তুমি প্রতিদিন প্রভুর উপাসনা করবে, প্রভুকে ভজন করবে, আমি কেন বঞ্চিত হব? আমি বঞ্চিত হব কেন? এজন্যই ভজন সবারই করতে হয়। যদি কেউ মনে করে না আমার স্বামী করলে আমার হবে, বা যদি কেউ মনে করে না স্ত্রী করলে স্বামীর হবে, বলছে সঙ্গ হবে, তথাপি সেরকম ভাবে আস্বাদন হবে না। যেমন এখানে বর্ণন করলেন বেশ কতগুলো বিষয়ে পৃথক পৃথক কর্ম করতে হয়। কোন কোন বিষয়ে? যদি কেউ মনে করে যে আমার খাবারটা তুমি খেয়ে নাও, যদি কেউ বলে যে আমার খাবারটা তুমি খেয়ে নাও তাতে আমার পেট ভরবে, বলছি একটু পরে তোমার পেটের সঙ্গে আমার পেটে একটা ডলা দিয়ে দিব, তাতেই হয়ে যাবে, পেট ভরবে? বলছে ভরবে না। কতগুলো জায়গায় আমরা লক্ষ্য করি, যদি কেউ বলে যে আমার বিয়ের বাসর এখন, এখন বিয়ে করার সময়, আমার বিয়েটা তুমি করে ফেলো, আমি পরবর্তীতে বউকে নিয়ে নেব, হবে? হবে না। যদি কেউ মনে করে যে আমার বাথরুম, মল মূত্র ইত্যাদি ধরেছে, তোমরা কেউ এটা শেষ করে আসো, হবে? আমার সমাধান হবে? হবে না। ঠিক সেই রকম আমরা যখন নিজের ভজন করতে চাই, যদি কেউ বলে যে না আমার ভজনটা তুমি করো, আমি তোমার কাছ থেকে নিয়ে নেব, বলছে এটা কখনো হবে না। স্ব ভজন স্বভাবেই করতে হয়। এই জন্য বলছে এখানে কিছু আছে, প্রবাদ আছে যে স্বামী যখন বিয়ের আসরে বসে স্বামীর সুকৃতি ফল কিছু স্ত্রী লাভ করে থাকবে, এটা বলা আছে। এই বলেই সবকিছু যে পাবে তেমন কথা নয়। কর্ম যার যার কর্ম নিজেই করতে হবে। যেমন আমরা গীতাতে দেখতে পাই, কালকে আমি বলেছিলাম শ্রীমদ্ ভগবত গীতা, গীতাটাকে তিনটি ভাগে বিভাজন করলেন, কর্ম, ষটক, জ্ঞান এবং ভক্তি, তিন ভাগে বিভাজন করলেন। তিন ছয় আঠারো, আট গীতার কয়টি অধ্যায়? আঠারোটি অধ্যায়। কতগুলো শ্লোক? আচ্ছা, আমরা গতদিন বলেছিলাম ভাগবতে কতগুলো শ্লোক? আঠারো হাজার। কতগুলো অধ্যায়?
হ্যাঁ, তিনশো পঁয়ত্রিশটি অধ্যায়, কতগুলো স্কন্ধ? দ্বাদশ স্কন্ধ। বাস, এগুলো আমাদের জানা খুবই দরকার, এগুলো আমাদের জানতে হবে। আমরা সবাই জানি, তথাপি বলার প্রয়োজন হলো বলে দিলাম। ঠিক এখানে গীতাটাকে তিনটি ভাগে বিভাজন করলেন। প্রথম ছয়টি অধ্যায়কে কর্মযোগে, কর্মের মাধ্যমে সীমাবদ্ধতা করলেন। মাঝখানের ছয়টি অধ্যায়কে ভক্তিভাগে বিভাজন করলেন। শেষের ছয়টি অধ্যায়কে জ্ঞান ভাবে বিবেচনা করালেন। ঠিক সেই রকমই এখানে বলছেন যে আমাদের কর্ম করতেই হবে। কেমন কর্ম করব? বলছে কর্ম কেমন করব জানো? দোকানে যাব, এটা এক প্রকার কর্ম, কর্ম তো।